শুভ দুপুর। আ সবাই কেমন আছেন? আ ধর্ম নিয়ে কারো বিশ্বাস নিয়ে আমি সাধারণত কোনো তর্কে সাধারণত কারো সাথে যাই না। আ পড়াশোনার সুবাদে বলেন, চাকরি-বাকরি বলেন, বিভিন্ন পেশাজীবী বা বি- বিভিন্ন মানুষের সাথে পরিচয় হয়েছে, কথা হয়েছে। তা সেই সুবাদে অনেক ধার্মিক লোকের সাথে পরিচয় হয়েছে। আবার অনেকে ধর্ম বিশ্বাস করে না, সেরকম মানুষের সাথে পরিচয় হয়েছে। অনেকের কাছে আমার কাছে মনে হয়েছে মানে অ্যাথিস্ট বা নিজেকে অ্যাথিস্ট প্রমাণ করা বা ধর্মে বিশ্বাস করি না বলাটা তারা একটা স্মার্টনেস মনে করে। আ তর্ক কথা বললে তর্কে যায় না, তবে শুনি তাদের কথা। তারা ধর্ম নিয়ে যেটা কথা বললে প্রথমেই সৃষ্টিকর্তা বিশ্বাস করবে না, ভাগ্যে বিশ্বাস করবে না, এরকম একটা কথা বলবে। তা আমি আসলে এরকম তর্কে যাই না। সা- তার কথাবার্তা বলা শেষ হলে অনেক কথাবার্তা বলে ধর্ম নিয়ে, এইগুলা নিয়ে অনেক কথাবার্তা বলার পরে আমি জাস্ট শেষে জাস্ট জানতে চাই যে আপনার আসলে জীবন নিয়ে কোনো আক্ষেপ আছে কিনা বা আম, কোনো আফসোস আছে কিনা বা ব্যর্থতার কোনো গল্প আছে কিনা। তখন আ বলে যে আসলে অ্যা ভার্সিটিতে খুব চেষ্টা করছিলাম, ভাগ্য ভালো ভালো ছিল না, ভর্তি হইতে পারি নাই বা আম- চাকরি তো হয়ে গেছিল, ভাইবা পর্যন্ত গেছিলাম, বিসিএস এর ভাইবা পর্যন্ত গেছিলাম, ভাগ্য ছিল না, হইতে পারি নাই বা এরকম অনেক। তখন ভাগ্যরে বেশ আ দোষ দিয়ে বলে যে এটা ভাগ্যের কারণে হইতে পারে নাই। তখন জাস্ট আমি শুধু বলি, আপনি যদি ভাগ্যকেই বিশ্বাস করেন, আপনি কি যদি ভাগ্যর কারণে হয় নাই বিশ্বাস করেন, তাহলে আপনাকে ধর্মকে বিশ্বাস করতে হবে। ধর্ম আর ভাগ্য আ ওতপ্রোতভাবে জড়িত। সো আপনি আ আ একই একই মুখে বলবেন যে আপনি ধর্ম বিশ্বাস করেন না, আ ভাগ্য বিশ্বাস করেন না, আবার সেই মুখে বলবেন যে ভাগ্যের কারণে আপনার এটা হয় নাই, ওটা হয় নাই, আফসোস করবেন, সেটা কিন্তু ডাবল স্ট্যান্ডার্ড হয়ে গেল। এই বলে আসলে শেষ করে দেই কথা। ধন্যবাদ সবাইকে।